শুক্রবার দিন ভাই মাছ খাইবেন, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, কালকের লাগে আপনি অনেক কিনে লইছেন, আপনি আসরে শুনলেন কিনবেন, আপনি নামাজের পরে কিনতে নিয়েছেন। আমরা তো এদিনকে এই কি দেখলাম ভিডিও মাইছে এলাম, বিয়া দেখাই না। সৌদি আরব আইবেন আর ফল সল খাইবেন, হুমানে কি কিছু উঠছেন আর কি ও সাদেক এডি কাল লাগে রাখছেন? একদিন এডি নিয়ে তরকারি পাকানো কেমন ছিল হৃদয় ভাই। জুমা মোবারক সবাইকে। আমরা আমাদের জন্য রেডি হয়ে গেলাম, আমরা যাবো মসজিদে। বাইরে কত রোদ গরম, দেখছেন সৌদি আরবে কত গরম, রোদ আর রোদ খালি সৌদি আরব। যে তারপর নিয়ন্ত্রণে আছে, রতুবা নাই, রতুবা আসলে আরো প্রচুর গরম লাগে। এদিকে রতুবা থাকে, বিশেষ করে শুক্রবারে প্রচুর পরিমাণ রতুবা থাকে। শুক্রবার, শনিবার, রবিবার এই সময়গুলো নেই রতুবা। রতুবা চলে গিয়ে আপনার হইতেছে এটা এই সাগর থেকে বাহরানের দিকে যে সাগরটা আছে আপনার বাহরান, এই আপনার এই সাইডে যে সাগরটা আছে, কিন্তু আপনার এই আপনার কুয়াশার মতো উঠে, কুয়াশার মতো উঠে এটা বাতাসের লগে দেখা গেছে শহরের ভিতরে ঢুকে আর কি কিছু কিছু। তখন আপনার শরীর অটোমেটিক গ্লাস পর্যন্ত ঘামে এই গরমে, গ্লাসটা যা আছে সব ঘামে, দেখেন না। এমনিতে তো মনে করেন যে রোদ দেখছেন কি অবস্থা, রোদের গরম কি রোদে, তখন মানে এই রতুবাটা জোনায় তখন আরো শরীরগুলো অটোমেটিক তখন ঘামে, তখন গরমটা লাগে আরো বেশি। ঠিক আছে, এখন আমরা মসজিদে যাচ্ছি। এই এইখানে এই হচ্ছে মসজিদের ভিতরের সাইড, মসজিদ, প্রচুর পরিমাণ লোক আসে মাশাআল্লাহ। জুমার নামাজ। কি কি অবস্থা? আমরা তো এদিনকে এই কি দেখলাম ভিডিও মাইছে এলাম, বিয়া দেখাই না। চলেন আল্লাহ খায়ের গেছেন। হ্যাঁ, খুশেদ খুশেদ বাড়াই না না সব পাবলিক বাড়ে, ও যে হিমাতাত গেছে দেখছেন নি? হ্যাঁ, সুন্দর না দেখতে দৌড় দেখেন ওই যেমন ওই যে বাড়ে।
তো কি অবস্থা আপনার? দিনকাল ভালো চলেনি? হ্যাঁ, কালকে কাজে গেছিলেন? কাজ চলে ঠিক মতন না গ্যাপ দেয়? খুশাদ ভাই কি অবস্থা? নামাজ শেষ করে মেরান্ডা খাইতেছেন? আহ কি গরম দেখেননি, কত সুন্দর সৌদি আরব, কিন্তু গরমের লেগে মানুষ খালি ফাল ফারে খালি। আচ্ছা আমি তো ইয়ে লইতে বল, সালাদ লইতে বল, আমরা তো ভুলে গেছি গেল। আইন হ্যাঁ ইমরান ভাইয়ের পেটটা একটু দেখা দিন তো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কি অবস্থা শামীম ভাই? হ্যাঁ, আরে আপনি আপনি কই যেতেছেন? কি লইছেন এটি? হ্যাঁ কি মাছ? শুক্রবার দিন ভাই মাছ খাইবেন, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, কালকের লেগে আপনি অনেক কিনে লইছেন, আপনি আসরে শুনলেন কিনবেন, আপনি নামাজের পরে কিনতে নিয়েছেন কালকের লেগে। বন্যা মিয়া আসসালামু আলাইকুম।
দুটা এলো।
এটা আজকে আসাল না কালকে আইসাল? কি অবস্থা? হ্যাঁ
আমাদের কি খবর?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি ভাবছিলে এটা তুমি ভিডিও করবি?
আপনি
পাত্রী ভিডিও করে সব এটা
শস আমি বাইরে ব্যাগকে ফোটা দিয়ে থুয়ে দিয়েছেন মিয়া, আর ফ্রিজের মধ্যে তাজা তাজা দিয়ে করে থুয়ে দেন নাকি? না না এটি ভালো গো। বিজয় ভাই টমেটো আছে? হ্যাঁ হুম টমেটো নাই? সালাতে টমেটো, টমেটোর অবস্থা কে আকুর রয়েছেন দা। এবার কত হয়েছে?
পাঁচশো টাকা কাম করে দিয়ে
কসকসা নোট, পাঁচশো টাকার নোট।
রাইখা দিব, দিলে রাইখা
ভাই দেন পাঁচশো টাকার মধ্যে একটা ঝাড়ি মেরেন।
হ্যাঁ,
হ্যাঁ বাঙ্গিরা টাকা ফাজলামি করে দোকান হইতে নিয়ে যাবে।
না না থাক, খালি পরে
পকেটে ভরে আলাম তো আনার হইলো
আল্লাহ, আরে দেন না, আর ভিডিও আমি আরে
কালকে তুমি আড়ু দিয়ে নিছি মিয়া, টক টক লাগে মিয়া আড়ু। হ
পাঁচশো
কালকে নিছি না, টক লাগে মেয়েটি।
হালকা টক দেখি মিষ্টি।
এটা ছাড়া আর একটা এনা খোলা, এই যে এটা, এটা একটু মিষ্টি লাগে। এটাই বিচার ছিলাম কালকে আমি, আপনি এটা মেয়ে নিচে রাখছেন। সৌদি আরব আইবেন আর ফল সল খাইবেন, হুমানে কি হয়েছে বুঝছেন না, খালি দেন বেগুনের অবস্থা দেখেন, এদিকে দেখেন বেগুন নিজে রাখছে। কি ও সাদেক, এডি কার লাগে রাখছেন?
মার কামাই।
আস্তাগফিরুল্লাহ, এটির জীবন শেষ, মনে এটি এরপর ফিরে দিস. একদিন এটি নিয়ে তরকারি পাকানো কেমন ছিল হৃদয় ভাই? খালি আজকে গেল লই অ্যাভোকাডো, অ্যাভোকাডো এলো দোষ খাইমু, অনেকদিন ধরে আমি দোষ খাই না। আর গলা জানি কেমন ভাঙিয়ে গেছে হৃদয় ভাই, বুঝছেন? গলা কেমন ভাঙিয়ে গেছে গা, বাকালা তাই। এই ঠান্ডা খাই দেন আইন ভাই। ও এক পাঁচ মিনিট দেখো, ইয়ো ইয়ো লা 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 हाँ ये कितने? पंद्रह पंद्रह कितने भी है? ओ हाँ ये। ওকে গাইস, আজকে আমাদের শেষ ভিডিও এই পর্যন্তই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। আমরা রুমে এসে গেছি, এখন খাওয়া দাওয়া করবো। রান্না বান্না হয়ে গেছে। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।